নমস্কার এবং স্বাগত আমাদের আজকের Khuchro Sandesh এপিসোডে। দেশ বিভাজন বা পার্টিশনের কথা বললেই বেশিরভাগ লোকের মনে ভেসে ওঠে উনিশশো সাতচল্লিশের পার্টিশনের ছবি, যখন পাকিস্তানের সৃষ্টি হয়। কিন্তু তার আগেও ভারতের আরও এক গুরুত্বপূর্ণ পার্টিশন হয়েছিল, যাকে বলা হয় উনিশশো পাঁচ সালের বেঙ্গল পার্টিশন। আসুন জানা যাক কেন হয়েছিল এই দেশ বিভাগ। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন যে বেঙ্গলকে বিভিন্ন ভাগে ভেঙে দেওয়া দরকার, না হলে এক লাখ উননব্বই হাজার স্কোয়ার মাইল এই বিশাল এরিয়াটি ভবিষ্যতে খুবই সমস্যার সৃষ্টি করতে পারে। তৎকালীন দিনে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এবং নর্থ ইস্টের রাজ্যগুলো ছিল অবিভক্ত বাংলার অংশ, যাকে বলা হতো বেঙ্গল প্রেসিডেন্সি। প্রশাসনিক অসুবিধার পাশাপাশি দুর্ভিক্ষ, প্রতিরক্ষা বা বিভিন্ন আঞ্চলিক ভাষার সমস্যাগুলির জন্য ব্রিটিশ গভর্নমেন্ট দ্বারা কিছু অঞ্চলের বাউন্ডারিগুলো পুনরায় আঁকা হয়। আঠেরোশো ছত্রিশ সালে উত্তরের প্রদেশগুলি, যাকে আজকের দিনে নর্থ ইস্ট ইন্ডিয়া বলা হয়, আলাদা করে লেফটেন্যান্ট গভর্নরের অধীনে দেওয়া হয়। আঠেরোশো চুয়াত্তর সালে আসাম, বাংলাদেশের সিলহেট, কাছাড় এবং গোপালপাড়া গ্রেটার বেঙ্গল থেকে আলাদা করে দেওয়া হয়। উনিশশো তিন সালে বাংলার গভর্নর স্যার অ্যান্ড্রু ফ্রেজার বেঙ্গলকে আবার তিন ভাগে ভেঙে দেওয়ার প্রস্তাব দেন ভাইসরয় লর্ড কার্জনকে। বলা হয় যে এটি ছিল ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি। চোদ্দই ডিসেম্বর উনিশশো তিন সালে অমৃতবাজার পত্রিকাতেও এর সম্বন্ধে লেখা হয়। উনিশশো চার সালে ফেব্রুয়ারি মাসে ইস্ট বেঙ্গলের চট্টগ্রাম, ঢাকা এবং ময়মনসিংহ এলাকায় মিটিংয়ে লর্ড কার্জন বলেন যে পার্টিশনের দ্বারা এই এলাকার সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা তাদের নতুন স্বনির্ভর প্রশাসন তৈরি করতে পারবেন, যেখানে যেখানে ইসলাম হবে প্রধান ধর্ম। আসলে লর্ড কার্জনের উদ্দেশ্য ছিল বেঙ্গলে ক্যালকাটা ভদ্রলোকদের যে ইনফ্লুয়েন্স রয়েছে তার প্রভাব এবং বাঙালিদের ঐক্যতা আরও কমানো, যাতে আঠেরোশো সাতান্ন সালের মতো বিদ্রোহ আর না ঘটতে পারে। লর্ড কার্জন ঢাকার নবাব সালিমুল্লাহ এবং আরও অনেক মুসলিম লিডারদের তার এই পার্টিশনের পরিকল্পনাকে সমর্থন দেওয়ার অনুরোধ করেন। শুধু তাই নয়, এই পার্টিশন সফল করার জন্য মুসলিমদের সাম্প্রদায়িক দাঙ্গা করারও উস্কানি দেওয়া হয়, যাতে ক্যালকাটার বাঙালি ভদ্রলোক আর প্রভাবশালী মারোয়ারি বা জৈন সম্প্রদায় এই প্রস্তাব মানতে বাধ্য হন। কিন্তু এই সময় সাধারণ জনতা এই সিদ্ধান্ত মেনে নেননি। তারা বুঝতে পারেন যে এটি ব্রিটিশ গভর্নমেন্টের বাঙালিদের ঐক্যতার বিরুদ্ধে এক চক্রান্ত। রাস্তায় রাস্তায় দেখা যায় প্ল্যাকার্ড, যাতে লেখা ছিল, do not turn us into Assamese, do not divide us.
তৎকালীন কিছু অ্যাংলো ইন্ডিয়ান সংবাদপত্র যেমন Statesman, the Englishman, the Times of India ছাড়াও British newspaper the Times, Manchester Guardian এই পরিকল্পনার নিন্দা করেন। সেই সময় জনতার মতামতের কোনো গুরুত্ব ছিল না, তাই লর্ড কার্জন এই প্রোটেস্টকে উপেক্ষা করেন। নবাব বাহাদুর খাজা সলিমুল্লাহ ছিলেন ঢাকার সবচেয়ে পুরনো এবং এক বৃহৎ মুসলমান জমিদার পরিবারের বংশধর। মুসলিমরা তাকে এক প্রকৃত লিডার হিসেবে মানতেন। তার মতে আঠেরোশো সাতান্ন সালের পর থেকে মুসলিমরা অনেক পিছিয়ে পড়ে, বিশেষ করে শিক্ষা এবং অর্থনৈতিক দিক থেকে hindu ভদ্রলোকরা তুলনায় অনেক উন্নতি করেছে। তাই তিনি মনে করেন যে বেঙ্গল মুসলিমদের প্রোটেকশনের জন্য সেপারেট পলিটিক্সের প্রয়োজন। এই ভেবে তিনি ব্রিটিশদের সমর্থন করার সিদ্ধান্ত নেন, যাতে ব্রিটিশদের সাথে মিলে তিনি hindu এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মতো পার্টিদের বিরুদ্ধে ভারসাম্য রাখতে পারেন। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চার সালে সেক্রেটারি অফ স্টেট অফ ইন্ডিয়াকে লর্ড কার্জন এক চিঠিতে লেখেন, ক্যালকাটা হচ্ছে কংগ্রেস পার্টির এক ঘাঁটি, যেখান থেকে এরা পুরো বেঙ্গল তথা গোটা ভারতবর্ষকে ম্যানিপুলেট করেন। এরা পাবলিক ওপিনিয়ন, হাইকোর্ট আর লোকাল গভর্নমেন্টকেও নিয়মিত ডমিনেট করেন। তাদের প্রভাব এতটাই যে ভবিষ্যতে এরা একটি ক্ষমতাশালী গভর্নমেন্ট তৈরি করে যা ইচ্ছা তাই ডিমান্ড করতে পারবে, যার জন্য বেঙ্গল ডিভিশনের খুবই প্রয়োজন, না হলে এটি ব্রিটিশদের জন্য একটি সমস্যা তৈরি হতে পারে। বাঙালিদের অনেক প্রতিরোধ সত্ত্বেও উনিশশো পাঁচ সালে বেঙ্গলকে দুটি ভাগে ভাগ করা হয়, ওয়েস্ট বেঙ্গল এবং চট্টগ্রাম, ঢাকা ও রাজশাহী নিয়ে একটি এরিয়া, যেটি ছিল মুসলিম মেজরিটি এরিয়া, যেখানে প্রায় এক কোটি আশি লাখ মুসলিম থাকতেন, যার রাজধানী হয় ঢাকা। এবং এরই সাথে উনিশশো ছয় সালে তৈরি হয় All India Muslim League party. দেশ জুড়ে এই বিভাজনের নিন্দা করা হয়। প্রখ্যাত বাঙালি সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল এই বিভাজনের বিরুদ্ধে মত প্রদর্শন করেন। সাতই আগস্ট উনিশশো পাঁচ সালে ক্যালকাটা টাউন হলে এক পাবলিক মিটিং রাখা হয়, যেখানে এক রেজলিউশনের দ্বারা গভর্নমেন্টের কাছে অ্যাপিল করা হয় পার্টিশন ক্যান্সেল করার। কিন্তু ব্রিটিশ এই অ্যাপিলকে কোনো গুরুত্ব দেন না। ব্রিটিশ বিভিন্ন আন্দোলনকে দমন করার প্রয়াস করেন। জাতীয় সঙ্গীত গাওয়া বা বন্দে মাতরম বলা ছিল নিষিদ্ধ। স্কুলের ছেলেদের অভিযুক্ত করা হয়। পুলিশ এবং মিলিটারিদের জায়গায় জায়গায় নিযুক্ত করা হয়। এই সময় লর্ড কার্জন মুসলিমদের নিজের দিকে টেনে আনার পরিকল্পনা করেন। নবাব সালিমুল্লাহকে খুব কম রেটে এক লাখ পাউন্ডের এক লোন প্রদান করা হয়। মহামেডানদের বিশেষ কিছু অধিকারও দেওয়া হয়। ইস্ট বেঙ্গলের মুসলিমরা এই প্রলোভনার জালে ফেঁসে ব্রিটিশদের সমর্থন করেন। উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল অবধি কংগ্রেস পার্টি নিয়মিতভাবে পার্টিশনের বিরুদ্ধে প্রোটেস্ট করতে থাকেন। উনিশশো নয় সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং ভূপেন্দ্রনাথ বোস ইংল্যান্ডে যান বেঙ্গল পার্টিশন পরিবর্তন করার প্রস্তাব নিয়ে, কিন্তু তাদের চেষ্টা বৃথা যায়।
এই সময় দেশ জুড়ে চলতে থাকে বয়কট আর স্বদেশী আন্দোলন। যদিও দেশ জুড়ে একজোট হয়ে চলতে থাকে বেঙ্গল পার্টিশনের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু এরই মাঝে কিছু মুসলিম লিডার, বিশেষ করে ইস্ট বেঙ্গলের মুসলিমরা এই পার্টিশনকে সমর্থন দিতে থাকেন। The Aligarh institute গ্যাজেটে লেখা হয়, এই পার্টিশন মুসলিমদের শিক্ষা এবং সামাজিকতায় প্রভূত উন্নতি করার সুযোগ দেবে। দ্য রোহিলখণ্ড গ্যাজেটে লেখা হয়, পার্টিশনের সিদ্ধান্ত নিয়ে মুসলিমদের পুনর্বিবেচনা করা উচিত নয় এবং মুসলিমদের এই স্বদেশী আন্দোলন থেকেও দূরে থাকা উচিত। অবশেষে বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে এই স্বদেশী এবং আরও অ্যান্টি পার্টিশন আন্দোলন সফল হয়। ব্রিটিশরা বুঝতে পারেন বাঙালিরা ভাঙবে তবু মচকাবে না, তাই এই পার্টিশনকে বাতিল করা হয়। দেশ জুড়ে ছেয়ে যায় এক আনন্দের উচ্ছ্বাস। কংগ্রেস এবং আরও কিছু পার্টির লোকেরা ব্রিটিশ গভর্নমেন্ট এবং ইংল্যান্ডের রাজাকে ধন্যবাদ জানান। মুসলিম লিডাররা এই সিদ্ধান্তে খুবই অসন্তুষ্ট হন। নবাব সালিমুল্লাহ, নবাব মুস্তাক হোসেন বলেন, এই সিদ্ধান্ত মুসলিম বিরোধী। বিশেষ করে ইস্ট বেঙ্গল মুসলিম, যাদের কাছ থেকে নিজেদের উন্নতি করার এক সুন্দর সুযোগ ছিনিয়ে নেওয়া হয়েছে। রাজনৈতিকভাবে সচেতন মোহামেডান্সরা মনে করেন কংগ্রেস পার্টি মুসলিমদের এগেনস্টে হিন্দুদের সাপোর্ট করেন, যাতে এক মুসলিম মেজরিটি এরিয়া তৈরি না হয়, এবং তাদের ভয়ভীতি আরও দৃঢ় হয় যে মুসলিমদের স্বার্থ কংগ্রেসের হাতে নিরাপদ নয়। উনিশশো পাঁচ সালটি ছিল বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও বেঙ্গল পার্টিশন ছিল সংক্ষেপ, কিন্তু এর প্রভাব হয়েছিল দীর্ঘস্থায়ী। ব্রিটিশদের পরিকল্পনা শুধু এক প্রদেশকে ভাগ করাই ছিল না, তাদের চক্রান্ত ছিল বাঙালি ঐক্যতাকে দুর্বল করা এবং hindu ও মুসলমানদের মধ্যে এক বিরোধ সৃষ্টি করার। শেষ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে তাদের এই কুকার্য সফল হয়।